আসসালামু আলাইকুম, Helena's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব খুবই মজাদার আলুর দম। লুচি এবং পরোটার সাথে এই আলুর দমটা খুবই মজা লাগে এবং ভাতের সাথেও কিন্তু খুবই মজা। আলুর দমের জন্য মেন ইনগ্রিডিয়েন্টস হলো এই মশলাটা। ফার্স্টে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আর এখানে দেড় টেবিল চামচ জিরে নিয়েছি আর নিয়েছি কিছু টমেটোর টুকরো। টমেটো টুকরো দিয়ে তারপর হলো আমি এটা ব্লান্ডার করে নেব।
এই যে ব্লান্ডার জারে ব্লান্ড করে নিয়েছি, এখন হলো এই যে পেস্টটা হয়ে গেছে। তো পেস্টটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি চলে যাব চুলায়। চুলাতে তো আগেই আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এই যে এখানে অনেকগুলো আলু, মানে ছয় সাতটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো চোকলা আমি ছিলে তারপর হলো আলুগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং কিছু ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিলাম গোয়ামুড়ি। গোয়ামুড়ি দেওয়ার পরে কিছু সরিষার তেল দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। তেজপাতা দেওয়ার পরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজ কুচিটা। হালকা একটু ব্রাউন কালার হলে এতে আদা রসুন দিয়ে দিব এক টেবিল চামচ। আদা রসুন দিয়ে আবারও ভেজে নিচ্ছি ভালো করে। তারপর হলো এখানে গরম মশলাটা হাফ চা চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এই তো দু মিনিটের মতন ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ। দিয়ে এই যে মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হলো ঝাল ঝাল হলে আলুটা সেই ঝালটা টেনে নেয়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দুই মিনিট পরে হালকা একটু পানি দিয়ে আবারও আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো যেন গ্রেভিটা নিচে না লেগে যায় কড়াতে, তার জন্য একটু ঢেকে ঢেকে তারপর কিন্তু নেড়ে দিতে হবে। তো এই তো আমার প্রায় কষানো কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব টমেটো এবং কিছু কাঁচামরিচের ফাড়ি দিয়ে ভালো করে আবারও দুই মিনিটের মতন কষিয়ে নেব। তারপর সামান্য পানি দিয়ে আমি রান্না করে নেব। এই যে এখানে হলো দেড় কাপের মতন আমি পানি দিয়েছি। তারপর হলো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো পানিগুলো এখন গ্রেভি হওয়ার পালা। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। একটু গ্রেভি টাইপের হলে কিন্তু আলুদমটা লুচি এবং পরোটার সাথে খুবই জমে যায়। এই যে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলুর দম। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবারও হাজির হব।